আমাদের ইটালিতে অনেক বাঙালি প্রতিনিধি আসছে। তো যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা যখন আসে আসলে একটা জায়গায় এসে সেট হতে তো সময় লাগে।
জি।
ভাষার ব্যাপার-স্যাপার থাকে আরকি। একটা ভালো কাজ জানার ব্যাপার থাকে। কিন্তু ওই সময় আমরা জানি যে আমরা আসলে আমাদের অ্যা যে একটা আর্থিক যে ব্যাপার থাকে, এই সাপোর্টটা আমাদের খুব দ্রুত শুরু করতে হয়। আমরা অনেক বেশি সময় পাই না নিজেকে তৈরি করার জন্য। তো সেই ক্ষেত্রে খুব সহজভাবে যেকোনো একটা ছোটখাটো ব্যবসা শুরু করার জন্য যেভাবে নিজে একটু স্বাবলম্বী হতে পারে, সেই ক্ষেত্রে আপনি কোন ধরনের ব্যবসা, কোন ধরনের Partita IVA বা লাইসেন্স ইউজ করে তারা এই ব্যবসাগুলো করতে পারে? ধারণা।
আপনি মনে হচ্ছে ওই মানুষগুলোকে মিন করছেন যারা বাংলাদেশে আসলে কাজ করত। লাইক রাজমিস্ত্রি, লাইক রঙের কাজ।
জি। রঙের কাজ।
এ ধরনের যারা হাতের কাজ করত, যারা কিনা এই ধরনের কাজে অভ্যস্ত ছিল, তারা এখানে এসে অনেক সম্ভাবনা দেখে।
জি।
কিন্তু আইনিভাবে কিভাবে শুরু করা যেতে পারে সেটার প্রক্রিয়াগুলো জানতে চায়।
করা যেতে পারে।
এটা একটা ভালো জিনিস। অনেকেই আছে দেশে ব্যবসায়ী ছিল, লাইক তার ছোট সুপার শপ, মিনি মার্কেট টাইপের কিছু ছিল।
ছিল।
তিনিও ব্যবসার সাথে জড়িত ছিল। এখানে এসেও ব্যবসা করতে চান, এরকম অনেকেই আছে।
আচ্ছা।
তো আসলে ব্যবসা করার প্রথম যে শর্ত সেটা হচ্ছে উম অবশ্যই একজন এক্সপার্ট এর কাছে যাওয়া। কারণ যেহেতু আমি অ্যা কিছুই জানি না এবং ভাষাগত জায়গা তো ঝামেলা আছে। সো বাঙালি হিসেবে আমি বাঙালি কোনো এক্সপার্ট অ্যা মানুষের কাছে যেতে বলবো, সেটা আমাদের মতো অনেকেই আছেন যারা কিনা Partita IVA নিয়ে কাজ করছেন। তো সুতরাং প্রথম পরামর্শ হচ্ছে এই যে কোন এক বাঙালি এক্সপার্টের কাছে যাওয়া, আপনার ব্যাপারটা বুঝিয়ে বলা যে আমি আসলে এইসব সেক্টরে বাংলাদেশে কাজ করেছি বা আমি এইসব বিষয়ে খুব ভালো জানি। তো এখন এইসব বিষয়ে বাংলাদেশে আমরা কখনো ওই ওপেন তিন নাম্বার টাম্বার নিয়ে ঝামেলা করতে হয়নি, এখানে অত কন্ট্রোলও নাই, আমরা করতে পারতাম।
জি, এত ঝামেলা তো করতে হয় না বাংলাদেশে।
তো এখানে তো আমি যতটুকু জানি আবার জীবন যাপনের জন্য সৌজন্য রিনিউ করার জন্য ইনকাম দেখাতে হয়।
ইনকাম দেখাতে হয়।
তো সুতরাং আমি তো চাইলেই মনের মতো করে ইনকাম দেখাতে পারছি না, সরকার কিভাবে এটা আমাকে বলছে সেটা জানা দরকার। তো সেই জায়গা থেকে Partita IVA খোলা ডেফিনেটলি, সেক্ষেত্রে আমরা সবাই জানি এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে।
হুম।
Partita IVA আছে, বাংলাদেশের চেম্বার অফ কমার্স বলে, এখানে বলে Camera di Commercio বলে, এ বাংলাদেশে এটা নাই, যেটা কিনা পেনশনের জন্য, ওকে, শুধু সরকারি চাকরিজীবীরাই কিন্তু এ, টাকা কি দিয়ে থাকেন, জমা রাখেন, প্রভিডেন্ট ফান্ড বলে।
<unintelligible> হুম। জি।
কিন্তু যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু, অথবা যারা প্রাইভেট সেক্টরে আছে তাদের জন্য কিন্তু এ ধরনের কোনো সুযোগ এখন তৈরি হয়নি।
সুযোগ নাই।
তো এটা কিন্তু এখানে আছে, যেটা আমরা ইমস বলি। এবং এখানে এটাও আছে যেটা বাংলাদেশে হয়তো নেই, যে কাজের সময় অ্যাক্সিডেন্ট করেছেন, তখন আপনাকে ইন্স্যুরেন্সটা কে দিবে, এটা আমরা এখানে ইনাইল আছে।
জি। জি।
এটা এই বিষয়গুলো আমাদেরকে এ, জানতে হবে। অবশ্যই কোনো একটা বাঙালি এক্সপার্টের কাছে গেলেই ভালো, বারবারই বলছি, কারণ ইতালিয়ানের কাছে গিয়ে অবশ্যই তো কিছুই বুঝবো না, <laughs> কিছুই বুঝবো না আর কি।
কিছুই বুঝবো না রাইট।
তো সে জায়গা থেকে এ, অবশ্যই সবার কাছে না, কারণ কাফ তো অনেক আছে, কিন্তু সবগুলো কাফ এই ব্যাপারে সত্যি জ্ঞান রাখে না।
খুব গুটি কয়েক বলবো, খুবই কম।
মানে কিছু, কিছু কামে হয়তো এরকম হয় যে আপনি যেভাবে বলছেন ওইভাবে তারা করছে। আর কিছু, কিছু খাবার এরকম আছে যারা বুঝবে যে আপনার প্রয়োজন আসলে কোনটা। আপনাকে একটা সুজিরিমেন্ট দেওয়া। যে মনে আপনি কোন ধরনের কাজটা জানেন, সেই কাজ অনুযায়ী কোন ধরনের ব্যবসা আপনার জন্য সুইটেবল, এই ধরনের।
এবং ওভারঅল আপনি দিন শেষে বা মাস শেষে অথবা বছর শেষে সরকারের সাথে আপনার লেনদেনের বিষয়টা এটা খুবই ইম্পর্টেন্ট।
জি, জি।
কারণ আমরা এভাবে বলি যে, আমি যেভাবে বলি যে আপনি যদি আজকেই আপনি একটা Partita IVA খুলেন যেখানে কিনা Camera di Commercio iscrizione আছে, আপনি প্রতিদিন সন্ধ্যায় তেরো থেকে চোদ্দ টাকার একটা ইমসের বকেয়া নিয়ে ঘুমান। প্রতিদিন তেরো থেকে চোদ্দ টাকা একটা ইমসের বকেয়া নিয়ে ঘুমান, আপনি তো টের পান না।
চোদ্দ টাকা।
তো তার মানে প্রতিদিনই আপনাকে একটা খরচ করতে হচ্ছে সরকারের কে কেন্দ্র করে, যেটা কিনা একটা সময় পরে অনেক বড় বোঝা হয়ে যায়।
বড়, বড় বোঝা যায়।
তো এই সব বিষয়গুলো যখন জানা যায় তখন Partita IVA খুলে এই তার মাধ্যমে জীবন ইনকাম করে জীবনযাপন করা, পেমেন্ট করার ব্যাপারটা সহজ হতে পারে বলে মনে করি আমরা।
তার মানে আসলে Partita IVA ব্যাপারটা একেবারে হালকাও না, আবার খুব বেশি জটিলও না। ব্যাপারটা আসলে ডিপেন্ড করে যদি যেমন বাংলাদেশি হয়, তারা এক্সপার্ট হয়, যদি প্রথম থেকে গুছিয়ে ওইভাবে কাজগুলো করতে পারে তাহলে ব্যাপারগুলো সহজ হয়।
জি।
আর বিদেশিদের কাছে গেলে অনেক সময় আমরা প্রশ্ন করতে পারি না, তারাও ঠিকমতো বুঝাতে পারে না। তারপর দেখা গেলো যে অনেক বছর পর আমাদের মাথায় বড় একটা বোঝা চলে আসে।
এখানে একটা মানে একটা আপনাকে আমি একটা কারেন্ট একটা প্রবলেমের কথা বলবো। বাংলাদেশিদের অনেক বড় অংশ এই বিষয়টা করছে, যেটা একদমই ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল।
হুম, হুম।
এটা পরে অনেকে যখন তারা দেখতে পায় তখন স্বীকার করে। লাইক যারা ডেলিভারির কাজগুলো করে বাইশ পার্সেন্ট না, একদম কমন একটা বিষয়।
জি। বাইশ পার্সেন্ট, হ্যাঁ, এটা জি, জি।
বাইশ পার্সেন্ট নিবি না কেন?
জি।
তুই ফাত্তুরা করলে একশো টাকায় দিচ্ছে কত? একশো বাইশ টাকা।
বাইশ টাকা।
তার মানে তুই এক হাজার টাকায় দুশো বিশ টাকা বেশি পাচ্ছিস, বোকা নাকি?
হ্যাঁ, এটাই অনেকে এসে বলে যে ভাই Partita IVA কিন্তু আমার কিন্তু এই যে বাইশ পার্সেন্ট বাড়িয়ে দিতে হবে, করতে হবে।
বাইশ পার্সেন্ট করতে হবে। তো এই বিষয়টা আমরা একটু আমাদের বাঙালি ভাইদের কাছে বলবো, অনেক মানুষ আছেন স্টিল বাইশ পার্সেন্ট নিচ্ছেন। তো হতে পারে আমার এই কথা তাদের কাছে যৌক্তিক মনে নাও হতে পারে, কিন্তু আমি অ্যাকচুয়াল বিষয়টা আপনি আপনাদের সামনে উপস্থাপন করছি যে যিনি বা যারা দিত্তা ইন্ডিভিজুয়ালে মানে ব্যক্তি হিসাবে, পেরসোনা ফিজিকা হিসাবে আপনি ডেলিভারুকে ফাতুরা করছেন বাইশ পার্সেন্ট অ্যাড করে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু একটা ইভা, এটা না আপনার না ডেলিভারুর, এটা সরকারের একটা প্রক্রিয়া যে যারা কিনা নিজেকে রেজিমে অর্ডিনারিয়া বা রেজিমে সেমপ্লিফিকাতায় দেখতে চান তারা অবশ্যই সরকারের সাথে বাইশ পার্সেন্ট লেনাদেনা করবেন। যদি নিয়ে থাকেন বাইশ পার্সেন্ট বছর শেষে, আজকে না কিন্তু, হ্যাঁ, বছর শেষে আপনি এই যে নিয়েছেন এবং কেন আপনি রেখে দিবেন এই প্রমাণটা আপনাকে দিতে হবে। কিভাবে আপনি ইভাটা অন্য কোথাও খরচ করেছেন কিনা, নাকি নিয়ে শুধু আপনি খেয়ে ফেলেছেন, এইটা হিসেবটা বছর শেষে আপনাকে অবশ্যই করতে হবে। এবং আপনি আমি আমি আপনাকে সবচেয়ে বেশি মজার ব্যাপার যেটা বলবো যে ডেলিভারি নিজে আপনার আইডিয়া বন্ধ করে দিবে। যখন আপনি বছর শেষে এই ইভার জটিলতাটা আপনি সমাধান করতে পারবেন না, তখন ডেলিভারি আপনাকে দেখবেন আর ফাতুরার এগেইনস্ট টাকা দিচ্ছে না। ঠিক আছে? তো সকল বাঙালি ভাইদেরকে বলছি, যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত যারা এই বাইশ পার্সেন্ট নিচ্ছেন, এ বছরের এই এই মাসের শেষ সুযোগ। আগামী মাসে জানুয়ারি থেকে আপনারা অবশ্যই ফিরে আসবেন রেজিমে ফোরফেত্তারিওতে, যেখানে ইভা ডিক্লেয়ার করবেন না। যদি না করেন তাহলে আবার কিন্তু আপনি ওই আগামী পুরো বছরটাই বিপদে পড়ে গেলেন, কারণ আপনি সহজে আর রেজিমে চেঞ্জ করতে পারবেন না যদি একবার আপনি ডিক্লেয়ার করে ফেলেন যে আপনি বাইশ পার্সেন্ট নিচ্ছেন আর কি। আশা করি অনেকটা ক্লিয়ার হচ্ছে বিষয়টা আপনাদের জন্য।
Thank you so much.